দেখো বন্ধুরা, চলে এসেছি মুক্তিখোলা সালভেশন অ্যাডভেঞ্চার ক্যাম্পে। আসো, সুন্দর ক্যাম্পটা পুরো। দেখো বন্ধুরা, এটা একটা অ্যাডভেঞ্চার ক্যাম্প। দেখো কত জন এসেছে, এসে বসে সময় কাটাচ্ছে। আগামীতে আরো আসবে অনেকেই। এখনো জায়গাটা অতটা মানে ফেমাস হয়নি, আশা করছি আস্তে আস্তে আরো সুন্দর হবে। এই সাইডটা পুরো ঘেরা দিয়ে দিবে। দেখো এখানে কি সুন্দর থাকার জায়গা, স্টেও করা যাচ্ছে এখানে। শুনলাম পনেরোশো বা থাউজেন্ডের মধ্যে করে দেবে। দেখো জায়গাটার নাম সালভেশন অ্যাডভেঞ্চার ক্যাম্প, ভীষণ সুন্দর জায়গা।
সেল সেল।
দেখো এসেই প্রথমে খেয়ে নিচ্ছি ওয়াই ওয়াই চাট আর মিল্ক টি নিয়ে নিয়েছি। খুব খিদে পেয়ে গেছে, এত দেরি করে বেরিয়েছি তো দুপুর হতে চললো, তো খেয়ে নিই এখন। দেখো এখন অর্ডার করে নিলাম চাউমিন।
চাউমিনটা ভালো বানিয়েছে।
দেখো এটাই এখানকার একমাত্র স্পেশাল জায়গা, সবটা স্পেশাল কিন্তু এই জায়গাটা একটু বেশি স্পেশাল। এখানে সেলফি তুলতে, ফটো তুলতে ভীষণই ভালোবাসবে আশা করি সবাই। কি সুন্দর লাগছে, আমরা তো প্রচুর ফটো তুলে নিলাম। একটা এভাবে গোল করে পুরো লাইট দিয়ে বানিয়েছে। এখন অতটা ভালো লাগবে না, কিন্তু আমি ভাবছি যখন বিকেলে লাইট জ্বালাবে তখন কতটা সুন্দর লাগবে। মানে এই জায়গাটা সন্ধেবেলা যে কতটা ভালো লাগবে সেটা থাকলে বোঝা যেত। যেহেতু আমরা অনেকটা দূর থেকে এসেছি, এতক্ষণ থাকতে পারবো না, কিন্তু ভীষণ ইচ্ছে যে সন্ধ্যাবেলায় জায়গাটা দেখতে কতটা সুন্দর লাগবে। কি ভালো লাগছে, তো সুন্দর দেখতেই পাচ্ছ। আমি শুধু ভাবছি এখানে লাইট জ্বালালে সন্ধ্যেটা মানে কতটা সুন্দর লাগবে সন্ধ্যেবেলায়। শুয়ে শুয়ে পাহাড় দেখা আলাদাই ফিল। তোমরা না আসলে কিন্তু বুঝতে পারবে না, তাড়াতাড়ি চলে আসো। একটু ভেতরে এসে দেখো, দেখো পাহাড়ে কি সুন্দর দৃশ্য, এখানে বসে বসে শুয়ে শুয়ে কি যে ভালো লাগবে। এখানে থাকলে আরো বলতে পারতাম। এখানে আমি বসার চেষ্টা করছি, কেমন লাগে পা দুলিয়ে বসতে। কি দৃশ্য, কি অপূর্ব। তাহলে দেখতে পেলে আজকের পুরো ব্লগটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই সময় পেলে এই জায়গাটা এসে ঘুরে যেও। আশা করছি খুব ভালো লাগবে। এখনো কনস্ট্রাকশন চলছে কাজ, পুরো এই সাইডটা আরো সুন্দর করে সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে। তো তোমরা কিন্তু অবশ্যই এসো, আর ইচ্ছে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।